আসসালামু আলাইকুম, roj kitchen আপনাদের সকলকে স্বাগত। আরেকটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাটা মাছ আর মান দিয়ে দারুণ মজার এই শীতের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা, আসুন তাহলে দেখে নিন। দেখেন আমি মান নিয়েছি, আর আমি 2 কিলো মান নিয়েছি। আমি 1 কিলো মান কেটে নিব। দেখেন আমি মানটাকে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর আমি এখানটায় 4টে বাটা মাছ নিয়েছি। আপনারা মাছটা কম বেশি করে নিতে পারেন। আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি অল্প একটু লবণ, একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে নেব। দেখেন আমি ম্যারিনেট করে নিয়েছি। আমি এবার ভেজে নেব। আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা এই শীতে মান দিয়ে এইভাবে মাছ দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। দিয়ে ওই তেলে আমি আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি মানগুলোকে ভেজে নেব। দেখেন মানগুলোকে আমি দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। দিয়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আমি মানটাকে ভেজে নেব। দেখেন আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন মানটা আমার ভাজা হয়ে গেছে, আর এই রকম করে ভেজে নিতে হবে। দিয়ে আমি তুলে নিচ্ছি। আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি একটি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আমি 1 টেবিল চামচ জিরে আর আদা বাটা দিয়ে দিলাম। আপনারা দুটো আলাদা করে বেটেও দিতে পারেন, আমি একসঙ্গে বেটে দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ভেজে।
দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটি টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটা একটু নেড়ে নিয়ে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর 1 টিস্পুন আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেন আমার মশলাটা পুড়ে যাবে, সেই জন্য অল্প একটু পানি দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মানগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। আপনারা তো মান অনেকভাবে অনেক রকমের খেয়েছেন, একবার এইভাবে মাছ দিয়ে মান রান্না করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর। আর এটি ছোট বড় সকলেই পছন্দ করবে। আর গরম গরম ভাতের সঙ্গে তো মজাই আলাদা। দেখেন আমার মানটা কষানো হয়ে গিয়েছে। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আপনারা ঝোলটা কম বেশি করে নেবেন। দেখেন আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। ভালো মতো ফুটে আসলে আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিট আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দেব। দেখেন 10 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে আমার মানটা সিদ্ধ হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে। আর আমি এখানটা একটি গুঁড়ো মশলা করে নিয়েছি। আমি 2টি এলাচ, 1 টুকরো দারুচিনি, 2টি শুকনো লঙ্কা আর 1 টিস্পুন গোটা ধনিয়া আর 1 টিস্পুন গোটা জিরে আমি শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম।
নেড়ে নিয়ে আমি আবারও 5 মিনিট ঢাকা দিয়ে দিব আর চুলার আঁচটাকে একেবারে লো করে দিব।
দেখেন 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।